বিড়ি খালি গিয়ে লেপ মুড়িতে শুই যখন, তখন তখন বলে প্রচুর গন্ধ বাড়ায়, সত্যি কি?
ও গ্যাস বেরোবে, ও গ্যাস বেরোবে, ও গ্যাস বেরোবে, তুই বলবি কেউ গ্যাস বেরোবে, লোমের গোড়াতে বেরোবে, লোমের গোড়াতে।
তুমি দিনে কটা করে খেতে দাদু তখনকার সময়?
তখন বান্ডেল কি বান্ডেল বিড়ি মানে দিনই কুলাতো না।
এখন বিয়ে করেছি আমি 3 মাস হচ্ছে, এখন বিড়ি টিড়ি খেতাম খুব, বুঝলে? আমি ঠান্ডার সময় তো বিড়ি টিড়ি খেয়েছি, সে বউ ঝগড়া করে চলে গেছে।
তুমি যদি বিড়ি খেতে তাহলে তোমার বউ বিড়ি খাওয়ার জন্য ঝগড়া করতো না, তোমার আরও প্রবলেম আছে না থাকলে না, তোমার না প্রবলেম থাকলে তোমার বউ তোমার সাথে ঝগড়া করতো না।
অবশ্যই দাদু বুঝতে পেরেছে, অন্য প্রবলেম আছে। তা তুমি যে প্রবলেম হয়েছে কি কেন সে বউ কি আসবে না বলতে চাচ্ছ না কি বলতে চাচ্ছ?
ও বলছে তুমি এত বিড়ি খাও বহুত গন্ধ বাড়ায়, আমি আর যাবো না।
তো ঠিক আছে, বিড়ি খেয়েছি একেবারে গন্ধ বেরোয়, আমরা কি বিড়ি খেতাম না? আরও নেশা করতাম না?
হুম হুম, দাদুও তো নেশা করতে আগে সংসার
আমরা করতাম, আমরা সংসার করেছি।
না না, ও বউটাকে ও বোঝানি কিরম ভাবে যায়।
আমরা তারা বউটাকে তুমি এবার তুমি বউটার কাছে না তুমি বোঝাবে কি করে?
ও আছে এখন বাপের বাড়ি, এখন ও বলতে যাচ্ছে তোমার কথা আমি আর শুনবো না।
কি পড়ে জিনিস
ও আমাকে বলছে আমি যাবো, কিন্তু তোমার কথা শুনবো না আমি, কিন্তু আমাকে মানে দাদুর মতন একটা লোক হলে গিয়ে বোঝাবে, শুধু যাবে গিয়ে ওকে বুঝে পাইয়ে নিয়ে চলে আসবে।
মানে কিছু বলা যায় কিন্তু
কিভাবে বোঝানো যায় বলো তো একটু?
বোঝানো সেটা এবার তোমার প্রবলেম, সেটা তুমি মানে তারে বুঝাবে যে আমি যা করেছি ভুল করেছি, অনেক কিছু করেছি, সেটা হয়তো তোর যদি খারাপ লাগে আমি এই কাজ আর করবো না।
হুম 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 তো লোক হয় না।
দাদু, এই যে বিড়ি খেলে যে খুব কি গন্ধ বাড়ায়?
ও গন্ধ, বিকট গন্ধ আছে, ও গন্ধ আছে।
গন্ধ আছে,
সিগারেট বলো আর এই বলো, এই যে এখনকার এই যা শেকড় বলো সবজি বলো, গন্ধ মানে বিশাল গন্ধ, আর না খেলে বলতো।
হ্যাঁ হ্যাঁ, খুব বাজে জিনিস। তোমাদের বয়সে খেতে এসব?
তখন বিড়ি তখন মানে তখন তোমরা তো কিনে খাচ্ছ, তখন আমরা হাতে বানিয়ে খেতাম,
সব বাড়ি বাড়ি হতো পাতা।
বা বাড়ি আমরা পাতা কিনে এনে বাড়ি এনে বানিয়ে খেতাম। কিন্তু তখন তো বিড়ির দাম সস্তা ছিল,
হ্যাঁ, তুমি দিনে কটা করে খেতে দাদু তখনকার সময়?
তখন বান্ডেল কি বান্ডেল বিড়ি মানে দিনই কুলাতো না,
তাহলে দাদুর তো বিশাল নেশা করতো।
নেশা ছিল
হুম
দাদু
মানে বিড়ির থেকে আর সমস্ত যা নেশা আছে কোনো নেশা বাদ ছিল না।
দাদু, তা তুমি এই যে এত বিড়ি খেতে,
এখন তো আমি মানে পড়ে মার খাচ্ছি কেন সে কথা তোমাদের কি বলবো, আমি সমস্ত নেশা আমার কোনোটা বাদ ছিল। ওই গাঁজা, গাঁজার কলকে মানে কাঠের থেকে পড়তো না,
হুম হুম
গাঁজাও খেতে,
গাঁজা মানে আমার কলকে গরম
হুম
এই সরে আছে বলি, গাঁজাও খেতে।
ঠান্ডা হতো না। সেই মানুষ এখন আমি মানে ভালো হয়ে গেছি। কেন হয়ে গেছি?
কি খেতে হয়ে গেছে এত ভালো, এত ভালো সম্মান, সম্মান।
সম্মানের জন্য, সম্মানের জন্য।
দাদু একটা জিনিস, ও বিড়ি খাওয়া ছাড়তে পারছেন না, কারণ এটা
কোনো যে প্রবলেম, যে জিনিসটা খেলি আমার প্রবলেম হবে, সেই জিনিসটা আমি না খেতে না খেলে
হ্যাঁ,
ওইটাই তো সমস্যা আছে।
কিন্তু আমি ছাড়তে পারছি না, এর জন্য কি করবো?
ওই তো সমস্যা হইতো, যে জিনিসটা হলে আমার প্রবলেম হবে সেই জিনিসটা আমি না খেলে কি হতে পারে?
অবশ্যই।
এত খেতুম, এখন আমার কোনো জিনিস নেশা বলে কোনো জিনিস নেই।
তুমিও বিড়ি খেতে আগে?
সে কথা বলেন তো, বিড়ির থেকে সমস্ত জিনিস আমার মানে নিজেরা গাছের তাড়ি পর্যন্ত মানে নিজেরা কেটে খেতাম।
ওরা কি বলছে, প্রচুর খেত,
সেই মানুষ আমি এখন কোনো জিনিস মুখে দেয়নি কেন বলো তো?
কি করে শুধু
আমি মানে কোনো মানে তবাস্তুল্য করে ফেলে দিয়েছি, আর এমনি কোনো মানে কোনো কেউ চাপ দিতে কোনো কিছু করে সে করুন, নিজের ইচ্ছা থেকে নিজে বাদ দিয়েছি,
হুম হুম
হুম,
নিজের ইচ্ছা থেকে নিজে বাদ দিয়েছি। এইবারে তুমি যে একটা লোক সংখ্যা যাবে তোমার যে আমি এই জিনিসটা করতাম বলে এই জন্য আমার বুঝতে লেগেছে, আমি এই জিনিসটা খাবো না, আমি মানে প্রতিজ্ঞা করছি আমার বউটা যেভাবে আসে তোমার সেই
হ্যাঁ হ্যাঁ।
সেই ব্যবস্থাটা করে দাও।
তো এই যে এই বিড়ি খালি গিয়ে লেপ মুড়িতে শুই যখন, তখন তখন বলে প্রচুর গন্ধ বাড়ায়, সত্যি কি?
ও গ্যাস বেরোবে, ও গ্যাস বেরোবে, ও গ্যাস বেরোবে, তুই বলবে কি ও গ্যাস বেরোবে,
বলছে তোমার এখানে সুদি হবে না, চলে যাও।
ও গ্যাস বেরোবেই।
একদম দাদু ঠিক বলেছে।
গ্যাস বেরোবে।
ও গ্যাস বেরোবে, তুমি যতই মানে ধামা চাপা দিয়ে রাখো গ্যাস বেরোবে।
আমি কিন্তু পানি টানি ভালো করে কুল্লি করে যাই,
করলে কি হবে ওর গ্যাস? তোমার মানে পেটের মধ্যে যে মানে ইয়েটা যাচ্ছে, ওর গ্যাসটা কোথায় যাবে?
আর দিনে 2 বান্ডিল করে বিড়ি শেষ হয়ে যায়
হ্যাঁ, ওর গ্যাসটা কোথায় যাবে?
ওই পাড়ায় তখন। এখন প্রবলেম
লোমের গোড়াতে বেরোবে, লোমের গোড়াতে, লোমের গোড়াতে বেরোবে,
বিড়ির গন্ধ লোমের গলাতে পারাবে।
ঠিক,
আর আগে তো বলছিল না, জানতাম না সব, এখন হয়েছে জানতে পারছি।
লোমের গোড়াতে বেরোবে।
হ্যাঁ, তা এখন কথা হচ্ছে দাদু শোনো,
বাবা তুমি যতই করো, তুমি যে কোনো নেশা করো, তোমার গার লোমের গোড়াতে বেরোবে।
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও একটু, শোনো কি বলছি শোনো। এখন তো
না, আমার এই বয়স হয়ে গেছে, আমরা মানে নেশা করেছি, আমরা জানি।
এখন কথা হচ্ছে
একদিন নেশা করলে শোনো, একদিন নেশা করলে তোমার 41 দিন তোমার কার কমতে যাবে না।
বিড়ি খালিও,
হ্যাঁ,
তাহলে তুমি তো এটা জানো না, দাদু ঠিক বল।
41 দিন তোমার কার কমতে যাবে
আর এই যে কথাটা এখন হয়ে গেছে, ও এখন আমার তো দাদু নেই।
না। আমরা নেশা করেছি, আমরা খেতাম, আমাদের নামে রেকর্ড বেরিয়ে গেছিলো, রেকর্ড
হ্যাঁ হ্যাঁ, এত নেশা করতে।
রেকর্ড মানে কেন? মানে রেকর্ড মানে কিরকম যে রেকর্ড বাজিয়ে গেছে মানে?
আমরা মানে গান বাজনা সব কিছু করেছি।
ও তাহলে এক সময় তো খিলাড়ি ছিল,
নাচ নাচতে
আমাদের নামে ভান্ডারি অপেরার নাম বেরিয়ে গেছিল, জানো?
এক সময় তো খিলাড়ি ছিল।
তাহলে কি ছিল তোমাদের নামে?
ভান্ডারি অপেরার নাম বেরিয়েছিল।
মানে ওটা কি কি
ভান্ডারি মানে কি জানো? গাছের তাড়ি মানে কাটতো না, আরাম করে যাত্রা করতাম, সব কিছু করতাম আমি,
নাচতেও সেই সময় নাচতেও নাচ গান করতে ড্যান্স করতে। তোমার একটা ড্যান্স যদি এখন তো
সব কিছু করতাম আমি। নাচতাম না, অনেক কিছু মানে ভূমিকা করতাম।
একটা কথা বোঝা যাচ্ছে দাদু এক সময় খিলাড়ি ছিল, কিন্তু
হুম হুম দাদু রেকর্ড করে দিয়েছে।
আমার জীবনে যা করেছি সে কথা বলে আবার সে জীবনে
হ্যাঁ হ্যাঁ, আমরা জীবনে করতে পারবো না সেসব জিনিস।
মানে এখন কি এখনকার ছেলেরা এখন।
করতে পারবো। আমি যা পয়সা কড়ি উড়িয়েছি,
হুম,
আমার মা, আমার পরিবার তো এখন বলে, তুমি যা ক্ষতি করেছো তোমার এখন ভবিষ্যতে কিছু করে রাখেনি।
এখন কথা হচ্ছে তুমি এটা আমার শ্বশুর বাড়ি একটু চলো,
না বাবা, আমার ক্ষমতা নেই,
তুমি শুধু নাথ যাবে,
তুমি ভালো বুঝাতে পারবে, তুমি ভালো বুঝাতে পারবে।
আমার ক্ষমতা নেই বাবা,
তুমি নাথ যাবে, গিয়ে একটু বোঝাবে।
আমার ক্ষমতা নেই বাবা, আমি যাবো না। আমি ফাঁকায় বেরিয়ে নে বাবা, আমি যেতে পারবো না। আমি বাইক ঘর না, আমি
তুমি আমার বাইকে বসে যাবে, তোমাকে খাবার দাবার শোনো দাঁড়াও, খাবার দাবার সব দেবো।
আজ মরণ বাড়ি যাবো তাই আমি যেতে পারি না।
তখন তুমি একটু সময় একটা হেল্প করে দাও না, কি হয় বলো?
না বাবা, আমার কথা বলছি, অন্য একটা লোক থাকো, আমার কথা বল
তুমি জানলে খুব ভালো হয়, যেহেতু তুমি বিষয়টা শুনেছো সবকিছু।
তুমি একটু ভালো হতো, তুমি একটু হেল্প করে দাও। তুমি শুধু যাবে বুঝতে পারবে যে আর খাবে না, এটা আমার নাতি হয়।
না বাবা, আমার দ্বারা সম্ভব না।
ও শোনো না একটু, তুমি একটু হেল্প করে দাও না, চলো একটু চলো দাদু।
না বাবা, আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব না।
ও চলে যাও না, শোনো বিষয়টা শোনো।
আরে বাবা না, আমি যাবো না বাবা।
ও।